আসামের নাগরিকদের বেনাগরিক করা হচ্ছে, তার প্রতিবাদে যখন আসাম অভিমুখে যাত্রা শুরু করলাম, কামাখ্যাগুড়ি লং মার্চে তারা আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল বাঙালি হিন্দুদের আর বেনাগরিক করা হবে না, সেই প্রতিশ্রুতির সঙ্গে তারা বেইমানি করেছে। এই বেইমানির জবাব আমাদের দিতে হবে। আমাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, পাসপোর্ট আছে, আমরা অলরেডি ইন্ডিয়ান সিটিজেন। তাহলে আমরা আবার কেন নাগরিকত্বের জন্য আবেদন করতে যাব? নাগরিকত্বের আবেদন সেই লোক করবে যার নাগরিকত্ব নেই। ওই নাগরিকত্ব আবেদন করতে গেলে আমাদেরকে লিখতে হবে যে আমরা বাংলাদেশ থেকে এসেছি, নাগরিকত্ব দেয়া হোক। তাই যদি হয়, একজন বাংলাদেশি মানুষ সে কি করে ভোটার কার্ড পেল? অবৈধ ডকুমেন্ট তৈরির জন্য আপনার নামে আর একটা মামলা হবে। আমাদের মাঝে কতগুলো ভুল তথ্য দেওয়া হয়েছে, এনআরসির মাধ্যমে মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া হবে এবং হিন্দুদেরকে রাখা হবে। আমরা পশ্চিমবাংলার মানুষ, আসাম আমাদের চোখ খুলে দিয়েছে, আসাম প্রমাণ করে দিয়েছে এনআরসির মাধ্যমে মুসলিমদের তাড়ানো যায় না। এই NRC হচ্ছে হিন্দুদের তাড়ানোর অস্ত্র। এই অস্ত্র ভোতা করতে হবে।